প্রতিটা প্রোডাকশনে যে আমাদের এখানে মেন মোটো হচ্ছে কোনো প্রোডাক্টে আমরা কোনো রকম কোনো কেমিক্যাল ইউজ করছি না, কোনো রকম কালার আমরা কিছু ইউজ করছি না, প্রতিটা একদম ন্যাচারাল প্রোডাক্ট। ডাইরেক্ট আমরা চাষিদের থেকে প্রত্যেকটা প্রোডাক্ট নিচ্ছি। প্রথমত আমাদের এটা I S O nine thousand one two thousand fifteen certified, আমাদের ফ্যাসাই লাইসেন্স আছে, আমাদের কিন্তু এইট থেকে টেন পার্সেন্ট সেটা মার্জিন রয়েছে, আপ টু টোয়েন্টি পার্সেন্ট কিন্তু প্রফিট আপনারা পাবেন।
আর বেশিও থেকে যায়
হুম, এর বেশিও প্রফিট আপনারা পেতে পারেন। প্রায় তিরিশটা মতো আইটেম রয়েছে। তাছাড়া আমাদের কিন্তু সুজির পাস্তা রয়েছে।
পোস্ত,
এগুলো বেসিক্যালি এক্সপায়ারি ডেট থাকে হচ্ছে গিয়ে ওয়ান ইয়ারের। কোম্পানি ফ্রি অফ কস্টে ব্যানার ফেস্টুনটা প্রোভাইড করে। আমরা কিন্তু তাকে এমন একটা সুপার মার্কেট করে দেবো, পুরো একটা সেট আপ করে আমরা তাকে একটা ফ্রিজ দিয়ে, তারপর আমরা তাকে বিলিং সফটওয়্যার থেকে শুরু করে সমস্ত কিছু করে দেওয়া হবে, সমস্ত কিছু ইন্টেরিয়ার পার্ট করে।
টোটাল প্যাকেজিং করে দেওয়া হবে আর কি,
নমস্কার, আমার নাম জনি দেবনাথ, আমার কোম্পানির নাম হচ্ছে গিয়ে Poulami Pritam P P foods private limited. আমাদের এখানে সমস্ত ধরনের গুঁড়ো মশলা থেকে শুরু করে গোটা মশলা সমস্ত কিছু প্রসেসিং হয়ে প্যাকিং করা হয়। তারপর সেটা আমাদের বিভিন্ন অল ওভার ইন্ডিয়াতে বিভিন্ন স্টেট ওয়াইজ যাচ্ছে, হুম, বিভিন্ন ডিস্ট্রিবিউটারের মাধ্যমে। আপনারা এখানে দেখতে পাবেন প্রতিটা প্রোডাকশনে যে আমাদের এখানে মেন মোটো হচ্ছে কোনো প্রোডাক্টে আমরা কোনো রকম কোনো কেমিক্যাল ইউজ করছি না, প্রতিটা একদম ন্যাচারাল প্রোডাক্ট। ডাইরেক্ট আমরা চাষিদের থেকে প্রত্যেকটা প্রোডাক্ট, লঙ্কা যেখান থেকে হচ্ছে চাষিদের থেকে ডাইরেক্ট আমরা লঙ্কাটা আনছি, এনে এখানে প্রসেসিং করে মেশিনের মধ্যে ভাঙিয়ে সেটা ডাইরেক্ট।
কিছু মিক্স নেই আর কি।
না, আমাদের এখানে কোনো প্রোডাক্টে কোনো মিক্সিং পাবেন না, কোনো কিছু না, কেমিক্যাল না অন্য কোনো কালার, কিচ্ছু মিক্সিং নেই। আমাদের টোটালটাই হচ্ছে ন্যাচারাল।
আচ্ছা,
এখন দেখবেন মার্কেটে বিভিন্ন কোম্পানি কি করছে, তাদের চিপ রেটে প্রোডাক্টের মধ্যে কালার বিভিন্ন জিনিস মিক্সিং করে মার্কেটে ছেড়ে দিচ্ছে, অ্যাডই প্রচুর পরিমাণে।
আর শুধু অ্যাডই প্রচুর পরিমাণে আর কি,
কিন্তু অ্যাকচুয়ালি ওটা খাওয়ার পর মানুষ কিন্তু অ্যাকচুয়ালি বেশি খাচ্ছে। অ্যাকচুয়ালি কথায় কথায় যে প্রত্যেকটা প্রোডাক্টেই মানুষ এখন খাচ্ছে, বিভিন্ন অ্যাকচুয়ালি খাচ্ছে শুধু কেমিক্যালিটাই দেখা যাচ্ছে, কেমিক্যালি খাচ্ছে, যার জন্য কিছু পিওর কিছুই নেই।
পিওর কিছুই নেই আর কি। হুম,
এতে দেখা যাচ্ছে কি যে মানুষের কিন্তু রোগ ব্যাধি কন্টিনিউ বেড়ে যাচ্ছে, গ্যাস অম্বলের পরিমাণ কিন্তু বাড়ছে, স্নো পয়জন একদম সেটা হচ্ছে।
স্নো পয়জন যাকে বলা হয়, পয়জন। হুম, আচ্ছা
কিন্তু আমাদের এখানে প্রতিটা প্রোডাক্টেই কিন্তু কোনো রকম কালার কেমিক্যাল আমরা কিছু ইউজ করছি না, এটা পুরোটাই ন্যাচারাল।
আচ্ছা, তো আপনাদের অ্যাড্রেসটা কি রয়েছে এখানকার?
আমাদের এটা অ্যাড্রেস হচ্ছে গিয়ে Kalyani শিল্পাঞ্চলে P P thirty six by five phase ওয়ানে। এটা আমাদের হচ্ছে গিয়ে প্রোডাকশন হাউস। তাছাড়াও আমাদের একটা আউটলেট রয়েছে, সেটা হচ্ছে বি ব্লকে।
আচ্ছা, আর সব থেকে বেশ ফোন করবেন, সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। তো এই ব্যবসা করবার জন্য আমাদের লাইসেন্স কি কি রয়েছে?
হ্যাঁ, কোম্পানি থেকে।
অনেকে জিজ্ঞেস করেন যে লাইসেন্স ঠিকঠাক আছে তো, বা
হুম, প্রথমত আমাদের এটা I S O nine thousand one two thousand fifteen certified, আমাদের ফ্যাসাই লাইসেন্স আছে, ঠিক আছে। তাছাড়া একটা ফুড ফ্যাক্টরি তৈরি করতে যা যা ডকুমেন্টস লাগে তো সব কিছুই আমাদের রয়েছে, আমাদের একদম।
সব কিছুই রয়েছে আর কি। একদমই তাই। সাথে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে ভাস্কর স্যার।
ভাস্কর ভাস্কর স্যার রয়েছেন।
হ্যাঁ, আচ্ছা, তো অবশ্যই আসুন, ভালো লাগবে।
হুম,
তো যদি কেউ চান আপনার সঙ্গে ব্যবসা করবেন, তো সেই ক্ষেত্রে কি করতে হবে তাকে?
হ্যাঁ, দেখুন আমাদের অলরেডি বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়েস্ট অল ওভার ইন্ডিয়াতে বিভিন্ন স্টেটে কাজ চলছে। তাছাড়াও আমাদের West Bengal এর বিভিন্ন জায়গায় যেখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ কাজ হচ্ছে, তারপরেও কিছু কিছু জায়গা আমাদের এখনও যেখানে ডিস্ট্রিবিউটার অ্যাপয়েন্টমেন্ট হবে, যেমন তার মধ্যে মুর্শিদাবাদ রয়েছে, হুগলির একটা পোর্শন রয়েছে, বর্ধমান, বীরভূম, এসব জায়গায় কিন্তু আমাদের ডিস্ট্রিবিউটার অ্যাপয়েন্টমেন্ট হবে নিউলি। তা সুতরাং যারা যাদের ডিস্ট্রিবিউটার প্রয়োজন, বিশেষ করে ফুড আইটেমে, যেহেতু এটা খুব গ্রো, খুব খুব ফাস্ট গ্রো হয়, ঠিক আছে? তো যারা কাজ করে একদম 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 একদম।
তা জয়েন করতে পারেন বা ফোন করতে পারেন। তো এই ব্যবসা করলে প্রফিট কেমন কি হতে পারে বা ইনভেস্টমেন্ট কেমন কি লাগবে আমাদের সঙ্গে যুক্ত জুড়তে গেলে পরে?
দেখুন দেখুন প্রথম অবস্থায় আমরা বলবো না, যেহেতু আমাদের প্রচুর আইটেম রয়েছে, আমরা বলছি না যে প্রথম অবস্থায় আপনাদের আমাদের সমস্ত প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করুন, ঠিক আছে? তা আমরা চাইছি একটা মিনিমাম ইনভেস্টে মিনিমাম থার্টি থেকে ফিফটি থাউজেন্ড ইনভেস্ট করে আপনি কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন। আমরা তাকে একটা এরিয়া ভিত্তিক ডিস্ট্রিবিউটারশিপ আমরা দেবো।
আচ্ছা, আর প্রফিট কেমন কি হতে পারে?
এইট থেকে টেন পার্সেন্ট আমরা ডিস্ট্রিবিউটার মার্জিন রেখেছি, অনেক বেশি।
অনেক বেশি, মানে অন্যান্য ব্র্যান্ড যেখানে,
অন্যান্য কোম্পানি হিসেবে দেখা যায় যে ফোর থ্রি থেকে ফোর পার্সেন্ট মার্জিন দিচ্ছে, কিন্তু আমাদের কিন্তু এইট থেকে টেন পার্সেন্ট সেটা মার্জিন রয়েছে প্রত্যেকটা,
হ্যাঁ, এগুলো তো মানে একদম মানে রেগুলার আইটেম, মানে এক রোজ বিক্রির আইটেম আর কি।
একদম রেগুলার আইটেম। দেখুন প্রথম কথা হচ্ছে গিয়ে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এগুলো ছাড়া তো রান্না পসিবল হয় না, মানুষের খেতে গেলে সেগুলো ইউজ করতেই হবে। সুতরাং এগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস এবং এগুলোকে নিয়ে যদি কেউ যদি ফিউচার পরিকল্পনা করে এই ব্যবসা নিয়ে, তাকে কিন্তু খুব ভালো সাকসেসফুল হবে এটা নিয়ে।
এক্স্যাক্টলি। যদি কেউ চান যে টেস্ট করবেন এসে বা দেখবেন, সেটা কি পসিবল?
একদম যদি কেউ যদি মনে করে যে না আমাদের প্রোডাক্ট প্রথমে আসবেন, আমাদের অবশ্যই আমাদের আউটলেট রয়েছে একটা পিপি সুপার মার্কেট বলে, ওখানে আপনারা আসুন, এসে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখুন, দেখে আপনারা নিজে স্যাম্পেল নিয়ে গিয়ে সেটা বাড়িতে রান্না করে দেখুন, তারপরে আপনারা সেটা নিয়ে এগোন, তাতে আমাদের কোনো সমস্যা নেই।
তারপর ব্যবসা করুন আর কি।
হ্যাঁ, তাতে কোনো সমস্যা নেই।
একদমই তাই। আর কি কি মশলা তৈরি করা হয় এখন বর্তমানে, কি কি তৈরি করা হচ্ছে?
আমাদের এখানে অনেক কটা আইটেমই রয়েছে, প্রায় তিরিশটা মতো আইটেম রয়েছে। নর্মাল যে স্পাইসেসগুলো রয়েছে, অর্থাৎ জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তার সাথে সাথে আমাদের অ্যাডিশনাল যে চিকেন masala, mutton masala, শাহি গরম মশলা, তারপর হচ্ছে গিয়ে garam masala, fish curry masala, chicken curry masala, egg curry masala, অনেক কিছু রয়েছে।
রাঁধুনি,
তাছাড়া আমাদের পোস্ত আছে, আমাদের হচ্ছে পাস্তাটা দেখুন মার্কেটে বেসিক্যালি দেখা যায় যে ময়দার পাস্তা অ্যাভেলেবেল, আমাদের কিন্তু সুজির পাস্তা রয়েছে, তার সাথে সাথে আমাদের রয়েছে সোয়াবিন রয়েছে, হুম, ছোটো দানা বড় দানা সবই রয়েছে আমাদের,
পোস্ত আছে, আচ্ছা, সবই ইনহাউস প্রোডাকশন আর কি।
একদম ইন হাউস এবং প্রত্যেকটা কিন্তু প্রোডাক্টে আমরা কোয়ালিটিটা মেনটেন করি একদম।
তো দেখে নেব এক্স্যাক্টলি।
হুম
যদি হচ্ছেন এখানে বাই ট্রেন আসবেন, বাই বাস আসবেন, তো কি করে এখানে আসতে পারেন?
হুম যদি মনে করেন যে কেউ ট্রেনে আসবেন, শিয়ালদা থেকে যে কোনো কৃষ্ণনগর লোকাল হোক, শান্তিপুর লোকাল হোক, বা Kalyani সীমান্ত লোকাল আছে, অথবা রানাঘাট লোকাল আছে, অনেক ট্রেন আছে, ট্রেনে করে এসে Kalyani তে নামলেই হবে, Kalyani তে নিয়ে ফোন করলেই আমরা কিন্তু গাইড করে নেব একদম।
অনেক ট্রেন আছে, গাইড করে দেওয়া হবে। আর এর থেকেও ভালো যদি আপনারা ফোন করুন আগে থেকে, কার কি লোকেশন আছে সব কিছুই বলে দেওয়া হবে আর কি।
সেটা আমরা সব একদম তাকে পুরো হোয়াটসঅ্যাপে ডিটেলসটা পাঠিয়ে, মানে লোকেশনটাও পাঠিয়ে দেবো আমরা।
এক্স্যাক্টলি। আর এটুকু বলতে পারি যে এই প্রোডাক্ট যে একবার মুখে নেবে বা যে খাবে তিনি আর কোনোদিন ভুলতে পারবেন না।
হুম না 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 একদম না, আসতেই হবে তাকে।
অন্য ব্র্যান্ড ছেড়ে দিয়ে এই ব্র্যান্ডই তিনি ইউজ করবেন আর কি।
কেননা প্রথম কথা আমরা তো বললাম যে আমাদের মেন মোটো হচ্ছে গিয়ে নো কালার।
দেখতেই পাচ্ছেন আমরা দেখাচ্ছি প্রোডাকশন যে কেমন টাইপ প্রোডাকশন হচ্ছে, প্রোডাকশন দেখতেই পাচ্ছেন যে সবই ন্যাচারাল, কিচ্ছু মিক্স নেই।
হ্যাঁ হুম হুম একদম একদম খুবই ন্যাচারাল, কিচ্ছু মিক্সিং নেই, কোনো কিছু মিক্সিং নেই, পুরো এটা ন্যাচারাল প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা, তো এগুলো এক্সপায়ারি ডেট কেমন কি থাকে এগুলোর?
এগুলো বেসিক্যালি এক্সপায়ারি ডেট থাকে হচ্ছে গিয়ে ওয়ান ইয়ারের।
ওয়ান ইয়ার থাকে, ওয়ান ইয়ারে ভালো মতো ব্যবসা করতে পারবেন।
একদম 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 একদম।
আর তার আগেই তো সেল হয়ে যায়, রেগুলার আইটেম যেহেতু আছে।
যেহেতু রেগুলার আইটেম, এগুলো এক মাসও থাকে না, খুবই কম, কোনো ব্যাপারই না তার।
আর ইনভেস্টমেন্ট খুবই কম, তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা তো মনে হয় কোনো ব্যাপারই না। বড় বড় কোম্পানি তো কি বলবো, মানে পাঁচ লাখও দিচ্ছেন আর কি, সেই জায়গায় আপনি এত কম দামে পেয়ে যাচ্ছেন আর কি।
একদম একদম তার একদম।
হ্যাঁ,
আর তার সাথে সাথে আমরা তো কোম্পানি থেকে বিভিন্ন টাইম বিভিন্ন রকম স্কিম চালু করে, ঠিক আছে, তার সাথে সাথে কোম্পানি বারো মাসই মানে পুরো বছর ধরেই যখন যার ব্যানার লাগবে, ফেস্টুন লাগবে, সেটা কোম্পানি প্রোভাইড করে।
তাই নাকি?
একদম কোম্পানি ফ্রি অফ কস্টে ব্যানার ফেস্টুনটা প্রোভাইড করে।
আচ্ছা,
এমনকি আমাদের তো সোশ্যাল মিডিয়াতে অ্যাড সারা বছরই চলে, এতে কোনো সমস্যা নেই। তারপর মাঝে মাঝে কোম্পানি থেকে কেউ গিয়ে মান্থলি সেটা একবার হোক বা দু মাসে একবার গিয়ে সেটা ভিজিট করে তার মার্কেটটা সার্ভে করে তাকে কিভাবে কি পুশ করতে হবে সেটা কিন্তু গাইড করে দেওয়া হয় সম্পূর্ণভাবে।
ভালো মতো গাইড করে দেওয়া হয়।
একদম
তো দেখে নেবো আমাদের কেমন কি প্রোডাক্ট এখানে Manufacturing করা হয়, তারপর বাকি কথা আমরা ফিরে আসবো।
হুম হুম একদম একদম।
তো কোথায় আছে প্রোডাক্ট আমাদের কোথায় দেখাবেন?
আমাদের প্রোডাক্ট আমাদের যে সুপার মার্কেট রয়েছে ওখানে আউটলেটে গেলেই আমরা দেখতে পাবো যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট শোকেস করা রয়েছে। হুম, ওখানে গেলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেখিয়ে দেবো ওখানে।
তো ওখান থেকে আমরা দেখে নিচ্ছি। এখানে তো প্রোডাকশন হচ্ছে দেখতে পাচ্ছি, এখানে দেখানোটা পসিবল না এত ভিড়ভাট্টার মধ্যে, তো ওখানে আমরা দেখিয়ে নেবো।
হ্যাঁ, এখানে প্রোডাকশন ঠিক ঠিক একদম। আশা করি আপনার প্রোডাকশন পার্টটা পুরো দেখলেন। এবারে আমরা চলুন দেখা নিয়ে যাক আমাদের কি কি প্রোডাক্ট আছে। তো আমরা প্রথমেই দেখাবো যে আমাদের এই যে হলুদের যেটা রয়েছে পঞ্চাশ গ্রামের পাউচ রয়েছে, এর সাথে সাথে আমাদের এর পঞ্চাশ গ্রামের বক্সও আছে, পাঁচশো গ্রামেরও প্যাকেটও হবে।
আচ্ছা,
তার সাথে সাথে আমাদের পাঁচ টাকার যে চেন, মানে পাঁচ দশটা করে প্যাকেট থাকে একটা চেনে, সেটা কিন্তু হবে।
চেনে
প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে। এটা রয়েছে জিরে পাউডার পঞ্চাশ গ্রামের প্যাকেট।
আর প্রফিট তো প্রথমে বলেই দেওয়া হচ্ছে,
প্রফিট বলেই দেওয়া হয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টে দেখা যাবে যে এইট থেকে টেন পার্সেন্ট আমাদের মার্জিন আছে। কিছু কিছু প্রোডাক্ট যেগুলো আমাদের বক্সের আইটেম রয়েছে সেগুলোতে কিন্তু আপ টু টোয়েন্টি পার্সেন্ট কিন্তু প্রফিট আপনারা পাবেন।
আর বেশিও থেকে যায়।
হুম, এর বেশিও প্রফিট আপনারা পেতে পারেন। এটা যেমন রয়েছে আপনার পঞ্চাশ গ্রামের লঙ্কার গুঁড়ো, হুম লঙ্কার গুঁড়ো রয়েছে, এটা রয়েছে আমাদের পাঁপড় রয়েছে, হুম পাঁপড় রয়েছে, এটা হচ্ছে ধনিয়া পাউডার রয়েছে।
তারপর আচ্ছা
এবার চলে আসলে আমাদের গোটা মশলা কিছু দেখিয়ে দিই, যেগুলো আমাদের কিন্তু এমআরপি দশ টাকা থাকছে। এই যে এটা যেমন আজওয়ানের প্যাকেট রয়েছে, হুম এই যে মেথির প্যাকেটগুলো রয়েছে, প্রত্যেকটা কিন্তু গোটা মশলার কিন্তু প্যাকেট সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রসেসিং করেই প্যাকেটিং করা হয়।
আচ্ছা আচ্ছা, সব নিজস্ব ব্র্যান্ডিং, নিজস্ব,
আপনারা আশা করি দেখেছেন সেটা ভিডিওতে প্রত্যেকটা জিনিসই। আচ্ছা, এবার আসছি আমাদের যেটা যেমন পাঁচফোড়ন। এখন মার্কেটে কি হচ্ছে, ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু দেখা যাচ্ছে তাদের বেশি প্রফিটের জন্য তিনটে আইটেম দিয়ে পাঁচফোড়ন বলে চালিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের কিন্তু না। আপনারা দেখতে পারবেন, বিশেষ করে দেখাতে বলবো একটু ক্যামেরায়, যে আমাদের কিন্তু পাঁচফোড়নে কিন্তু পাঁচটা আইটেম দিয়েই কিন্তু পাঁচফোড়নটা তৈরি করা হয়েছে। এটা কিন্তু অবশ্যই আপনারা যে কোনো কোম্পানির প্রোডাক্ট কিনুন না কেন এটা দেখে দেখে কিনবেন, ঠিক আছে?
এটা একদম অরিজিনাল টেস্ট দেবে।
একদম অরিজিনাল টেস্ট দেবে। এবং আমরা কিন্তু আগেই বারবার বলছি যে একটা জিনিস আমাদের মেন মোটো, আমাদের কিন্তু কোনো প্রোডাক্টে কোনো রকম কালার বা কেমিক্যাল আমরা ইউজ করছি না।
আমরা আশা করি দেখাতে পেরেছি সেই জিনিসটা আমাদের। এই যে আপনারা সমস্ত গোটা মশলার প্যাকেটগুলো দেখে নিয়েছেন, আমাদের কিন্তু এগুলো ছোট পাউচ, আমাদের কিন্তু এর চেয়ে বড় নিলেও সেটা কিন্তু হয়, একশো গ্রাম, দুশো গ্রাম, পাঁচশো গ্রামের প্যাকেট নিলেও কিন্তু সেটা আমাদের হয়। হুম, তারপর আসি আমাদের যেমন পাস্তাতে, আমাদের এটা হচ্ছে দশের প্যাকেট রয়েছে, দশের এমআরপি। আমাদের কিন্তু এর পাঁচশো গ্রামেরও প্যাকেট হয়, আড়াইশো গ্রামের প্যাকেট হয়। মার্কেটে যেটা বললাম যে মার্কেটে বেসিক্যালি দেখবেন ময়দার পাস্তাটা অ্যাভেলেবেল, কিন্তু আমাদের কিন্তু সুজির পাস্তা, যেটা কিন্তু খুব টেস্টফুল। এবার আসি আমাদের সোয়াবিনে।
সয়াবিনের মধ্যে
হুম, সোয়াবিন এটা কিন্তু আমাদের এক কেজির প্যাকেট রয়েছে সোয়াবিনটা, এক কেজির প্যাকেট রয়েছে সোয়াবিনটা। এটা হচ্ছে বড় দানাটা, আমাদের দু ধরনেরই দানা আছে, একটা হচ্ছে ছোট দানার প্যাকেট, এটা হচ্ছে বড় দানার প্যাকেট, দু ধরনেরই সোয়াবিনের রয়েছে। এটা এক কেজির প্যাকেট এগুলো,
ছোটও পেয়ে যাবেন,
হ্যাঁ ছোটও আছে এর সাথে সাথে। এই যে এটা কিন্তু দশ টাকার প্যাকেট, এটা বড় দানার প্যাকেট, এটা হচ্ছে ছোট দানার প্যাকেট, দু ধরনের জিনিস রয়েছে। তার সাথে সাথে রয়েছে এটা প্রিমিয়াম কোয়ালিটির, যেটা হচ্ছে কি বক্স আইটেম, এটা কিন্তু দুশো পঁচিশ গ্রামের বক্স, এটাও কিন্তু আপনারা পাবেন। আর আমাদের প্রত্যেক একদম প্রত্যেকটা প্রোডাক্টেই আমাদের।
আপনি ভালো পার্সেন্টেজ পাবেন প্রত্যেকটা।
তাছাড়া একটা জিনিস আমরা দেখিয়ে দিচ্ছি, নতুন করে আমাদের একটা লঞ্চ হয়েছে একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে গিয়ে আমাদের কর্নফ্লোর। কর্নফ্লোরটা কিন্তু এটা আমাদের কিন্তু নতুন করে লঞ্চ হয়েছে। তাছাড়া আমাদের দেখতে পাচ্ছেন এখানে যে পিঙ্ক সল্ট আছে, ব্ল্যাক সল্ট আছে, তরকা মশলা আছে, গরম মশলা, শাহি গরম মশলা, সব কিছুই কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে প্রতিটা প্রোডাক্ট।
বিরিয়ানি মশলা আছে। আচ্ছা
এবং বক্স আইটেমগুলোতে বিশেষ করে কিন্তু আমরা যারা ব্যবসা করবেন, যারা নতুন ডিস্ট্রিবিউটর অ্যাপয়েন্টমেন্ট হবেন, তারা কিন্তু দেখবেন যে বক্স আইটেমগুলোতে কিন্তু আপ টু টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট মার্জিন থাকে, বা টোয়েন্টি পার্সেন্টের কিছু কিছু আইটেম আছে যে টোয়েন্টি পার্সেন্টের উপরেও আপনারা প্রফিট করতে পারবেন।
দেখুন, প্রফিট বলে দিলে পরে আপনাদেরই সেল করতে প্রবলেম হবে।
হ্যাঁ, এর জন্য আমরা দাম কিছু বলছি না।
আর এগুলো কোম্পানি ট্রেড সিক্রেট আর কি, এগুলো রিভিল করলে পরে।
হ্যাঁ, এইটুকু বলতে পারি আমাদের কিন্তু সবচেয়ে যে ন্যূনতম যেটা রয়েছে একটা চেঞ্জ, সেটা কিন্তু দু টাকা আশি পয়সা পার প্যাকেট কিন্তু চালু হচ্ছে। তারপর বিভিন্ন ভ্যারাইটি সেটা রয়েছে। হুম, আমরা ভালো লাগবে এবং আপনারা একদম একদম আপনারা
আচ্ছা, হুম হুম একবার আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর নাহলে ফোন করুন, টোটালটাই গাইড করে দেওয়া হবে আর কি। আর এগুলো কপিস করে কিনতে হবে মোটামুটি
দেখুন, এগুলো যেগুলো আইটেমগুলো রয়েছে, এক একটা ব্যাগ থাকে, এক একটা ব্যাগের এক একটা কার্টুন থাকে, সেই অনুযায়ী কিন্তু আপনি কোনোটা হচ্ছে বক্স আইটেমগুলো একশো ষাট একশো কুড়ি পিসের বক্সে একটা কার্টুন হয়, কোনোটা একশো ষাট পিসের বক্সে একটা কার্টুন হয়, কোনোটা আবার চারশো প্যাকেটে একটা বস্তা হয়।
কার্টুন।
সেটা নিয়ে কিন্তু আমরা শুরু করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, প্রত্যেকটা এতই মশলা আছে, সব কিছু ইন্ডিভিজুয়াল দেখাতে গেলে এটা দশ মিনিট বা কুড়ি মিনিটের ভিডিও হয়ে যাবে,
হ্যাঁ, আরও বেশি লেন্থ হয়ে যাবে ভিডিওটা, তা আমরা চাইছি না যে বেশি লেন্থ হয়ে যাক ভিডিওটা, আপনারা প্রোডাক্টগুলো দেখে নেন। আমরা আমাকে হোয়াটসঅ্যাপে পিং করলেই আমরা সমস্ত আমাদের যে ক্যাটলগটা রয়েছে ক্যাটলগটা পাঠিয়ে দেবো, তার সাথে সাথে আমরা প্রাইস লিস্টটাও পাঠিয়ে দেবো, তাতে কোনো সমস্যা হবে না।
সব পাঠিয়ে দেওয়া হবে। এক্স্যাক্টলি।
এই মশলা ডিস্ট্রিবিউশন বাদ দিয়েও আমাদের যেটা আরেকটা জিনিস রয়েছে সেটা হচ্ছে পিপি সুপার মার্কেটের ফ্র্যাঞ্চাইজি মডেল। অর্থাৎ কেউ যদি মনে করে যে তা সে একটা নিজের মতো করে জায়গা স্পেস রয়েছে, খালি পড়ে রয়েছে, তা সে সেখানে একটা সুপার মার্কেট খুলতে চায়, ওপেন করতে চায়, সে সুপার মার্কেট ওপেন করতে গেলে তাতে কিন্তু আমরা হেল্প করব। অর্থাৎ আমরা কিন্তু তাকে কোনো রকম ম্যানেজমেন্ট করতে হবে না, জাস্ট মিনিমাম একটা ইনভেস্টমেন্টে সেটা জায়গা বুঝে ফোর থেকে সিক্স লাখের মধ্যে ইনভেস্ট করলেই আমরা কিন্তু তাকে এমন একটা সুপার মার্কেট করে দেবো, পুরো একটা সেট আপ করে সুন্দর করে পুরো ইন্টেরিয়ার ডেকোরেশন করে। সেটা অবশ্যই সব ধরনের ব্র্যান্ড থাকবে আমাদের, যেমন মশলা থেকে শুরু করে আমাদের নিজস্ব যে প্রোডাক্টগুলো রয়েছে Manufacturing, সেই প্রোডাক্ট ছাড়াও বিভিন্ন কোম্পানির কিন্তু প্রোডাক্ট থাকবে এখানে।
আর এখানে অনেক টাইপের ব্র্যান্ডও থাকবে,
সেখানে আমরা তাকে একটা ফ্রিজ দিয়ে, তারপর আমরা তাকে বিলিং সফটওয়্যার থেকে শুরু করে সমস্ত কিছু করে দেওয়া হবে, সমস্ত কিছু ইন্টেরিয়ার পার্ট করে।
টোটাল প্যাকেজিং করে দেওয়া হবে আর কি।
কিন্তু সেটা হতে হবে ব্যারাকপুর থেকে রানাঘাটের মধ্যে, লোকেশনের মধ্যে। যদি কেউ ইন্টারেস্টেড থাকে তাহলে তাকে আমরা সেটা একদম একদম শুধু এইটুকু জায়গা।
শুধু এটাতেই অ্যাভেলেবেল রয়েছে জায়গাতেই। Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। সবই তো দেখলাম, সবাই বাকিটা আসুন, তো বাকিটা এলেই বুঝতে পারবেন।
হুম হুম ভালো লাগবে একদম একদম।